নমস্কার বন্ধুরা, KolkataEV চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা ভাবছেন ইলেকট্রিক স্কুটি কিনবেন, অনেকের হয়তো ইলেকট্রিক স্কুটি সম্পর্কে কোনো ধারণা অথবা আইডিয়া নেই। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কি দেখে ইলেকট্রিক স্কুটি কিনবেন, ইলেকট্রিক স্কুটি কেনার আগে কোন কোন বিষয়গুলি আপনাদের জানা দরকার, সেই সব বিষয় নিয়ে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা। আজকে এই আলোচনার মধ্যে আমি পাঁচটি পয়েন্ট আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে গাড়ি সম্পর্কে আপনাকে জানতে হবে। দু নম্বর পয়েন্ট, আপনার প্রয়োজন কি আছে। তিন নম্বর পয়েন্ট, আফটার সেল সার্ভিস কী পাবেন। চার নম্বর পয়েন্ট, সার্ভিস সেন্টার আছে কি এটাও আপনাকে দেখতে হবে। এবং পাঁচ নম্বর পয়েন্ট, ওয়ারেন্টি সার্ভিস কী আছে। তো এই পাঁচটি পয়েন্ট নিয়ে আজকের আলোচনা করব। বন্ধুরা, আমার KolkataEV Youtube চ্যানেলে হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, KolkataEV চ্যানেলে আরও নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ ভিডিও ও নতুন নতুন ইলেকট্রিক স্কুটির শোরুমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে গাড়ি সম্পর্কে জানতে হবে। প্রথমে আপনি ধরুন শোরুমে গেছেন, গিয়ে আপনাকে জানতে হবে যে ইলেকট্রিক স্কুটিটা দেখছেন, এই ইলেকট্রিক স্কুটির মধ্যে কত ভোল্টেজের ব্যাটারি লাগালে কত কিলোমিটার পর্যন্ত চলবে, কি ব্যাটারি লাগানো আছে, লিড অ্যাসিড না লিথিয়াম, ব্যাটারির চার্জিং টাইম কত, ব্যাটারি চার্জিং করতে কত ইউনিট ইলেকট্রিক কনজিউম করছে, কত এম্পিয়ার বোর্ডের চার্জ হবে, সমস্ত কিছু আপনাকে জেনে নিতে হবে। কোন কোন পার্টসের উপরে কতদিনের ওয়ারেন্টি পাচ্ছেন সব কিছু আপনাকে জেনে নিতে হবে। এই হচ্ছে আপনার গাড়ির সম্পর্কে জানা। দু নম্বর পয়েন্ট হচ্ছে আপনার প্রয়োজন কি আছে। প্রয়োজন বলতে আপনি সারাদিনে কত কিলোমিটার গাড়ি চালাবেন। ধরুন দশ থেকে তিরিশ কিলোমিটার সারাদিনে গাড়ি চালাবেন, সেক্ষেত্রে আপনি আটচল্লিশ ভোল্ট আঠাশ এম্পিয়ার ব্যাটারি নিয়ে গাড়ি চালাতে পারবেন। ধরুন আপনি প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার গাড়ি চালাবেন, সেক্ষেত্রে আপনি ষাট ভোল্ট আঠাশ এম্পিয়ার অথবা বাহাত্তর ভোল্ট আঠাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে স্কুটি নিতে পারেন। অথবা আপনি সারাদিনে একশো কিলোমিটার চালাবেন, সেক্ষেত্রে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে ইলেকট্রিক স্কুটি নিতে হবে। এইভাবে আপনি আপনার প্রয়োজনটা পূরণ করতে পারবেন। আর আমি যে ব্যাটারি ভোল্টেজ বা অ্যাম্পিয়ারগুলো বললাম, এগুলো পুরোপুরি লিড অ্যাসিড ব্যাটারির মধ্যে বললাম। এবার লিথিয়ামের মধ্যে আপনি শোরুমে গিয়ে বলবেন, শোরুম থেকে আপনাকে জানিয়ে দেবে কত ভোল্টেজ কত এম্পিয়ারের ব্যাটারি নিলে কত কিলোমিটার চলবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে জেনে নিতে হবে আফটার সেল সার্ভিস কী আছে, সেলের পরে সার্ভিস কী পাবেন, কটি ফ্রি সার্ভিস আছে এবং আর কি কি সার্ভিস আপনাকে প্রোভাইড করবে, সমস্ত কিছু আপনাকে জেনে নিতে হবে। যেহেতু ইলেকট্রিক স্কুটি মার্কেটে একদম নতুন, সার্ভিস সেন্টার অতটা নেই বা ছোটো ছোটো গ্যারেজও নেই, আপনাকে শোরুম অথবা যেখানে ইলেকট্রিক স্কুটি সারাই করে সেখানে গিয়েই সারাতে হবে। তো তার জন্য আপনাকে জেনে নিতে হবে সার্ভিস কী। চার নম্বর পয়েন্ট হচ্ছে সার্ভিস সেন্টার আছে কি।
আছে।
আপনি যেখান থেকে ইলেকট্রিক স্কুটিটি কিনবেন আগে জেনে নেবেন নিজস্ব সার্ভিস সেন্টার আছে কি, স্পেয়ার পার্টস সমস্ত রকম অ্যাভেলেবেল আছে কি, সমস্ত কিছু আপনাকে জেনে নিতে হবে।
এবং চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস কী আছে। ওয়ারেন্টি সার্ভিস বলতে আপনি ইলেকট্রিক স্কুটি কেনার সময় যে স্পেয়ার পার্টসগুলো, যেমন মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি, যেগুলো ওয়ারেন্টির উপরে থাকবে সেইগুলো কতদিনের মধ্যে আপনি ওয়ারেন্টিতে পাবেন। ধরুন আপনার ব্যাটারি এক বছর ওয়ারেন্টি থাকে, এক মাসের মধ্যে খারাপ হয়ে গেল, কত দিনের মধ্যে আপনি এই ওয়ারেন্টিটা পাবেন, দুদিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এটা আপনি জেনে নেবেন। তারপরে আপনি ইলেকট্রিক স্কুটিটা কিনুন, আশা করি সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।